3 আগস্ট সবাই প্রস্তুতি নিন, জরুরি ভিত্তিতে। 3 আগস্ট বাংলাদেশে খেলা হবে।
আসিতেছে অপারেশন ডেভিল হান্ট। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
ডিজিএফআই, এনএসআই দিয়ে মিটফোর্ডে হত্যাকাণ্ড ঘটানো হয়, ওখানে মামলা করা হয়, কিন্তু যারা পাথর মেরে মেরেছে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করা হয়।
পাবনার চাটমোহরে বিএনপির একটি আনন্দ শোভাযাত্রায় দেওয়া এক নেতার মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিএনপি করলেই সিজদা করতে হবে তার পায়ে, এমন মন্তব্যে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ।
শৃঙ্খলা বাহিনী কার কথা শোনে? Doctor Yunus এর। তো তিনি তো সামাল দিতে পারতেছে না। এই কথা যখন Tarek Rahman সাহেব বলছে, আসিফ মাহমুদ ভাই পোস্ট করছে যে ধরে নিয়ে আসলেই থানা উল্টা দিতে আসে, পুলিশদের মারধর করে, তদবির করতে আসে। তো এই জন্য সবাই মনে করতেছে যে থানা প্রশাসন তারেক সাহেব আপনারাই চালাচ্ছেন।
অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার পদত্যাগ করা উচিত।
কোন পথে যাচ্ছি আমরা? নির্বাচন যদি আগের মতোই প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়, তাহলে শেখ হাসিনাকে তাড়িয়ে আমাদের লাভ হলো কি? নতুন স্বপ্ন বাস্তবায়নের জন্য এই সরকারকে এনে আমাদের লাভ হলো কি?
তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব বলেছেন যে সেই শয়তান ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। বাংলাদেশের সরকারে, প্রশাসনে, পুলিশে, সেনাবাহিনীতে সকল জায়গায় কিন্তু হাসিনার অনুসারী বা তার দ্বারা সুবিধাভোগী বিভিন্ন শ্রেণীর মানুষ যুক্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
3 আগস্ট সেই ধানমন্ডি 32 জয় বাংলা করার সময় পিনাকি ভট্টাচার্য কিভাবে অপারেট করেছিলেন সামগ্রিক চিত্র আপনাদের মনে আছে। বুলডোজার ভাড়া করা থেকে শুরু করে নানান কিছু, পিনাকি এখন ক্রেডিট পাচ্ছেন ওরকম। দর্শক, 3 আগস্ট যা ঘটবে ওই পিনাকি ওরকম অপারেট করবে, সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াবে পিনাকিরা, একের পর এক ফেসবুক পোস্ট বার্তা আপনারা দেখতে পাবেন। আর নাহিদ ইসলামরা মাঠে নেতৃত্ব দিবেন, জামাত শিবির লোক সাপ্লাই দিবে, চরমোনাই লোক সাপ্লাই দিবে। হ্যাঁ, হতে পারে আগের মতো আমিরে জামাত বলবেন যে বাবা তোমরা যা করো এইগুলো এতদিন বাড়াবাড়ি, এটা কিন্তু আমরা সমর্থন করি না, কিন্তু জামাত শিবিরের লোকজন ঠিকই থাকবে। এটা হচ্ছে রাজনীতি ন্যাচারাল অ্যালগোরিদম। রাজনীতির কিছু ন্যাচারাল অ্যালগোরিদম আছে যেটা আমিরে জামাত চাইলেও তার রোকনদের নিয়ন্ত্রণ করতে পারে না, পারবেন না। যেমন ধানমন্ডি 32 মজায় মজায় জামাতের লোকজন ভেঙেছে, আমিরে জামাত নিষেধ করেছেন, কেউ শুনেছে? এরকম আরো অনেক বিষয় আছে, আমিরে জামাত বললে ওগুলো শুনবে না। কারণ আমিরে জামাতকে অনেক রোকন গালি দিয়েছে, আমি নিজে দেখেছি। অতএব 3 আগস্ট যেটা ঘটবে, আমিরে জামাত একটু সুশীল টাইপের নিরীহ মানুষ, তিনি হয়তো নিষেধ করতে পারেন, কিন্তু জামাত শিবিরের লোকজনই এটা ঘটাবে, চরমোনাইয়ের লোকজনই থাকবে। পীর সাহেব চরমোনাই, শাইখ চরমোনাই এরা থাকবে না, চরমোনাইয়ের লোকজন ওই টুপি পরেই থাকবে।
ডাক দিচ্ছে অলরেডি, 3 আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র সনদ দেখতে চাই। ওই দিন আমরা শহীদ মিনারে থাকব। এর মধ্যে সরকার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে ব্যর্থ হলে সারা দেশের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবার আন্দোলনে নামব। নাহিদ ইসলাম ডাক দিয়েছেন। এখানে আরো কি ঘটবে বলেন। 3 আগস্ট ঢাকার শহর লোকে লোকারণ্য হবে এবং 3 আগস্ট জুলাই ঘোষণাপত্র দিতে পারবে বলে মনে হচ্ছে না, দিলেও সেটা গ্রহণযোগ্য হবে না। এর মানে আন্দোলন মাস্ট। 3 আগস্ট জুলাই ঘোষণাপত্রের দাবিতে আন্দোলন কয়েক মুহূর্তের মধ্যে হতে পারে, একদিন দুই দিন বা 24 ঘন্টা 12 ঘন্টার মধ্যে বঙ্গভবন জয় বাংলা করার আন্দোলনের রূপ নিতে পারে। চুপ্পুকে সরাও। এই জন্য আমি বলি যে চুপ্পুর যদি মেধা থেকে থাকে তাহলে 3 আগস্টের আগেই চুপ্পুর উচিত বঙ্গভবন ছেড়ে পালিয়ে যাওয়া, নইলে চুপ্পুকে বাকি জীবন জেলে কাটানো লাগতে পারে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ধৈর্য এবং ওনার চেষ্টা, ওনার ভালোবাসা, মমতা যতটাই আমাদেরকে দিচ্ছেন ততটাই আমরা ওনার ঘাড়ে উঠে যাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনের এই সুনামধন্য ব্যক্তিটা সুন্দর এই রাষ্ট্রটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের অনেক অনেক আন্তর্জাতিক বড় বড় চাপ থেকে রাষ্ট্রকে যখন রক্ষার জন্য উনি ব্যস্ত, ভারতের বিভিন্ন ধরনের বাংলাদেশের উপরে কূট চালগুলাকে যখন উনি একটা একটা করে ধ্বংস করে দিচ্ছেন, নরেন্দ্র মোদীর ঘুম যখন তিনি হারাম করে দিচ্ছেন, চায়না, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ নয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে একটি সম্মানের আসনে নেওয়ার জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সকল প্রচেষ্টা ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আগামীতে রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে আসতে চান তারাই। এটা হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে অন্য কোনো দল। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিও এ থেকে রক্ষা পাবে না। যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলে, আর সেই দলগুলাতে ঢুকে দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে অশান্তির একটার পরে একটা ঢেউ আসছে, আর প্রত্যেকটা ঢেউই খুব শান্ত নর্ম মেজাজে সময়গুলা অতিবাহিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে জাতির উদ্দেশ্যেও কোনো কথা বলছেন না তিনি, শুধু কলম দিয়ে এক লাইন লিখে দিচ্ছেন, আর সেই এক লাইন লেখাই যেন আমাদের জন্য আগামীতে একটি বড় মাপের ঢেউ আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় অপারেশন ডেভিল হ্যান্ড 2, যেটা ডেভিল হ্যান্ড 1 ছিল আওয়ামী লীগের জন্য, এবারে ডেভিল হ্যান্ড 2 থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, 24-এর মুক্তিযোদ্ধাদের জন্য, যারা 24 সালে মুক্তিযুদ্ধ করে দেশ শাসন করেছিলেন, দেশকে ক্ষমতা আওয়ামী লীগ থেকে বের করে এনেছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2 এর মধ্যে পড়ে যাবেন। কারণ আপনারা এরই মধ্যে 11 মাসে বহু অন্যায়, বহু অপরাধ করেছেন। এবার আপনাদের কোনো দলীয় পরিচয় থাকবে না, থাকবে শুধু অপরাধীর পরিচয়। অপরাধী কে, তার বাবার নাম কে, তার ঠিকানা কি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। অপারেশন ডেভিল হ্যান্ড 1টা হয়েছিল শুধুমাত্র বৃহত্তম ফরিদপুর জেলার কিছু অংশে, যেখানে শেখ মুজিবের উত্তরসূরিরা উৎপাত বেশি করেছিলেন। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই উৎপাত আমরা দেখেছি, সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন, এই সমস্ত কিছুকে দমন করার জন্য অপারেশন ডেভিল হ্যান্ড 1 এসেছিল। আর এবার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা নয়, রাষ্ট্রকে যখন তিনি পূর্ণ গঠন করছেন, রাষ্ট্রটিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই এগিয়ে নেওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংবিধান পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা রাষ্ট্রপতিকে পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার গঠন করতে, সেখানেও তারা অস্বীকৃতি। নির্বাচন আর নির্বাচিত হয়ে একাই তারা দেশ শাসন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ, ব্যাংকার মানুষ, অর্থনীতিবিদ, ওনার রাষ্ট্রীয় ক্ষমতা চালানোর যোগ্যতা নাই। উনি যোগ্য মানুষ নয় রাষ্ট্র চালানোর। বয়স 84, 85, 85 এখন হয়ে গিয়েছে, 84-তে দায়িত্ব নিয়েছে। এই সমস্ত কথাবার্তা বলে মিডিয়াতে বুদ্ধিজীবীদেরকে লেলিয়ে দিয়ে, বামপন্থী বুদ্ধিজীবীদেরকে হায়ার করে, মিডিয়াকে হায়ার করে যেই কথাবার্তাগুলো হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং যেই কথাবার্তা হয়েছিল এই 24-এর বিজয়ী সেনাদের বিরুদ্ধে, বিজয়ী অধিনায়কদের বিরুদ্ধে, বিজয়ী তরুণদের বিরুদ্ধে, যাদেরকে বলা হয় বাচ্চা বাচ্চা শিশু, তোমরা 24-এর প্রয়োজনে রাস্তায় এসেছিলা, এখন তোমরা বই খাতা নিয়ে আবার কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেরত যাও। যাদেরকে অবহেলা, যাদেরকে প্রতিহিংসা, যাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, আজকে তাদের পক্ষেই চলে আসবে অপারেশন ডেভিল হ্যান্ড 2। হয়তোবা এই তরুণদের ভিতরেও পথ হারাইয়ে যদি কেউ থাকে, তাদেরকেও রক্ষা করবে না, ছাড় দিবে না operation devil hand 2। Operation devil hand 2 কোনো বিতর্কিত হবেন না। তারা তাদের ইজ্জত, সম্মান, এই পোশাকের মর্যাদা, সেনাবাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী হিসাবেই আগামীতে আসছে এই অপারেশন ডেভিল হ্যান্ড 2। এটার জন্য সময় সর্বোচ্চ আমি মনে করছি যে হতে পারে 5ই অগাস্ট পর্যন্ত। 5ই অগাস্ট পর্যন্ত কূটনৈতিকভাবে রাজনৈতিক দলগুলার সাথে কূটনৈতিক বুদ্ধিতে, কূটনৈতিক পরামর্শে রাজনৈতিক দলগুলার নেতৃবৃন্দের সাথে সর্বোচ্চ সমঝোতায় আসার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার সমঝোতায়, সবার আন্তরিকতায় যদি 5ই অগাস্টের ভিতরে নতুন সংবিধান দেওয়া যায়, রাষ্ট্রকে নতুনভাবে পরিচালনা করা যা, চুপ্পুকে বাতিল করে নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা যা, এই সমস্ত কাজে যদি সকল রাজনৈতিক দলগুলার স্বতঃস্ফূর্ত আন্তরিকতা পান, তাহলে অপারেশন ডেভিল হ্যান্ড 2 হয়তোবা আমাদের জন্য কাল হয়ে আসবে না, সেটা হয়তোবা বন্ধ হবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।